শীতকাল মানেই এক অন্যরকম স্বাদ, বা বলা যেতে পারে দিনের অন্যরকম শুরু। আর পাঁচটা দিনের থেকে শীতকালে একটু বেশি রকমভাবেই মানুষ আম আনন্দ আহ্লাদে কাটাতে চায়, বা কনকনে ঠান্ডা থেকে বাঁচতে গরম কাপড়। সেরকমই এখন যে খবরটা বহু চর্চিত নদিয়ার শান্তিপুরের কেসিদাস রোডে, অর্থাৎ লঙ্কা দিয়ে বানানো হচ্ছে চা। আর সেই চা খেতে আট থেকে আশি সকাল থেকে ভিড় জমাচ্ছে চায়ের দোকানে। দোকানদার জানাচ্ছেন যে তার বহুদিনের ইচ্ছে ছিল এই চা তৈরি করা এবং অন্যরকম অর্গানিক চা তৈরি করা। শুধু লঙ্কা দিয়ে নয়, থাকছে পাতিলেবু এবং বিভিন্ন সিক্রেট মশলা সমন্বয়ে এই চা। তবে লঙ্কার চা শীতকালে খেতে এসছেন সাধারণ মানুষ, তারাও জানাচ্ছেন খুব সুস্বাদু এই চা। অনেক দূর থেকে তারা আসছেন এই চা খেতে। শুধু এই চায়ের গুণাগুণ বলতে গিয়ে সবাই জানাচ্ছেন, বর্তমানে যেরকম বিভিন্ন রকম viral ফিভার কিংবা বিভিন্ন রকম জ্বর সর্দি কাশি হচ্ছে, সেখানে এই অর্গানিক লঙ্কার চা শরীরে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ তৈরি করছে।
এরকম ইউনিক আমি সেরকম কোথাও দেখিনি, তাই ইউনিক করার ইচ্ছা ছিল। তার সঙ্গেও ইচ্ছা ছিল যে নতুনত্ব কিছু করব। তাই নতুনত্ব কিছু করার মানুষেরও সুবিধা অসুবিধা বা ভালো মন্দর একটা ব্যাপার থাকে। কাঁচা লঙ্কা তো অবশ্যই খুব ভালো জিনিস সাধারণ মানুষের জন্য, বা আমাদের পাতি লেবু শরীরের ইমিউনিটির জন্য অনেক কাজে দেয়। এখান থেকে আমি একটা নতুনত্ব ভাবনা এনেছি যে এটা খেলে সর্দি কাশি বা হাঁচি যেসব যেগুলো আছে, বদহজম আছে, অনেকটা ক্লিয়ার হয়ে যায়।
এই লঙ্কা চাটার একটা স্বাদই আলাদা, কিন্তু এই চাটা খাওয়ার পর গলায় যে খুসখুস করে এবং এখন যে ভাইরাসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য চাটা খেয়ে অনেকটা শান্তি পাবে।
উপকারিতা পাচ্ছেন কিছু?
হ্যাঁ, অনেকটা উপকারিতা পাচ্ছি, কারণ এই যে সকালবেলা চাটা খেলাম, খাওয়ার পর একটা বেশ গলায় যে মানে একটা কীরকম একটা জাম জাম থাকে, সেটা যেন পুরো মনে হলো কেটে গেল এবং শরীরটা হালকা হয়ে গেল। চাটা খাওয়ার পরে একটু বেশ স্বস্তি লাগে।
আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।